আচ্ছা, ভিডিও অন করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন আজকে আরেকটি প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসলাম। সেটা হলো হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আমাদের গাছগুলো দেখেন, গাছগুলো কালার দেখেন, এই যে পাতার কালার দেখেন, কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, একদম রোগবালামুক্ত গাছ। এই যে গাছগুলো দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল গাছ। এই যে গাছগুলো দেখেন, আপনারা এই গাছ থেকে অতি দ্রুত ইনশাল্লাহ ফল পাবেন। এই যে এই যে আমাদের গাছগুলো একটু দেখেন, এই যে কাঠ কিন্তু ছেড়ে দিয়েছে দেখেন, এই যে এগুলো বস্তার মধ্যে আবদ্ধ আছে, সেগুলো কিন্তু একটাও বাইরে নাই, এগুলো গাছ কিন্তু মারা যাবে না। দেখেন এই যে কাঠ ছেড়ে দিয়েছে, আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু এই যে কাঠ ছেড়ে দিয়েছে। এই যে গাছের সৌন্দর্য দেখেন, এই যে গাছের সৌন্দর্য দেখেন। আমরা কিন্তু এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা সীমিত মূল্যে আমরা ডেলিভারি করতেছি। আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে গাছের সৌন্দর্য দেখেন, এই যে গাছগুলো দেখেন, তরুতাজা গাছ, একদম রোগবালামুক্ত গাছ। আমরা সীমিত রেটে, আমরা একদম সীমিত রেটে আমরা বাগানের রেটে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। যারা প্রবাস থেকে দেখতেছেন, আপনারা দেশে আসার পূর্বে আপনারা বাড়িতে পতিত যে জায়গা রয়েছে এই জায়গাগুলোতে আপনারা সুপারির গাছ, নারকেলের গাছ রোপণ করে যদি রাখতে পারেন, তো আপনারা দেশে আসার পরে এখান থেকে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে বলবো যে এরকম গাছ যদি আপনারা রোপণ করেন তো ইনশাল্লাহ এগুলো গাছ থেকে আপনারা অনেক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তা আপনাদেরকে বলবো এদিক সেদিকে না তাকায় আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আর আর একটা কথা না বললেই নয়, সেটা হলো এই যে অনলাইনে এখন কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকেই প্রতারিত শিকার হচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছে একটা, দিচ্ছে আর একটা, বা টাকা নেওয়ার পরে ফোন বন্ধ করে রাখতেছে। এটা কিন্তু অহরহ ঘটনা ঘটতেছে, আমরা যেটা আমাদের কানে আসতেছে। তো আপনাদেরকে বলবো আপনারা সঠিক একজন নার্সারির মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন ইনশাল্লাহ। একজন নার্সারির মালিকই আপনাকে সঠিক গাছ দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে এটা একটা বিশ্বস্ত নার্সারি, এখান থেকে ইতিপূর্বে কেউ প্রতারিত হয়নি এবং প্রতারিত হবেও না ইনশাল্লাহ। তো এখান থেকে নির্ভয়ে আপনারা এখান থেকে গাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমরা এগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করতেছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।